ময়না তোমার পীড়িতের বড় জ্বালা রে, ময়না জ্বালায় জ্বালায় অন্তরে খেলা, জ্বালায় জ্বালায় অন্তরে খেলা, অন্তরে বইরা যারা রে। ময়না তোমার পীড়িতের বড় জ্বালা রে। আবার কি কয় জগৎ পীড়িতে বালা, কি কয় জগৎ পীড়িতে বালা, অন্তরে বইরা সারা রে। মুর্শিদ তোমার পীড়িতের বড় জ্বালা রে, মুর্শিদ তোমার পীড়িতের বড় মায়া রে। আবার কি কয় জগৎ জগৎ বালা, অন্তরে বইরা সারা রে। ময়না তোমার পীড়িতের বড় জ্বালা রে, ময়না তোমার পীড়িতের বড় জ্বালা রে। আসিবে কিসে লাগন মোর জীবনে, মিলনের স্বাদ লাগে বন্ধু। আসিবে কি মত্তম বাবা সোর জীবনে, মিলনের স্বাদ লাগে বন্ধু। আসিবে কিসে লাগন মোর জীবনে, আসিল কিসে লাগন মোর জীবনে, মিলনের স্বাদ লাগে বন্ধু। সবার শেষে ভিন্ন কামে দিল যে কাট আমার নাম, আবাদ করলো নতুন করে আমার দুঃখ বাড়াতে। আজ আমার প্রিয়সীর হ্যাপি ম্যারেজ ডে। সবার।
শুরু কর, শুরু কর, শুরু কর। এই কাজটা একদিন লাগে রে গান গাইতে রে, গান গা, মানুষ শুনবো, দর্শক শুনবো। এটা ইংলিশ গান, কেউ বুঝবেন না, সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, সবাই সবাই সবাই। এই গানটা কেউ বুঝবেন না, ইংলিশ গান গাচ্ছে, ইংলিশ গান।
আহা, কান ঢালা দিছিল গান হতে। আহা
তোমার কাছে
আহা, রাখো। দেখতে পাচ্ছেন দর্শক গান শোনার জন্য এই জায়গায় হাজার হাজার দর্শক চলে এসেছে। দেখেন, এই দেখেন গানের আসর। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই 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 আসেন সবাই। হুম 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 হি আ এই পাগলা, এই এই রাখো, হবে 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 হবে। হ্যাঁ দেখেন দর্শক গান দেখাচ্ছে দর্শক, ইংলিশ গান, ইংলিশ গান, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সবাই সবাই। এই রাখো, হ্যাঁ এই পাগল, এই হ্যাঁ গান হবে, ভালো গান, ভালো গান, ইংলিশ গান হবে, ইংলিশ গান। তো পাগলের জীবনে না আছে সুখ, না আছে কষ্ট, না আছে বেদনা, না আছে মানুষের প্রতি হিংসা। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই একটু পাশে থাকবেন সবাই।
হলগা
হুম হুম চলো চলো।
হলগা হলগা
তো দর্শক, অনেক দর্শক গান শোনার জন্য চলে এসেছে, দেখেন আপনারা সবাই দেখেন দর্শক, গাদি গাদি দর্শক। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই একটু। হ্যাঁ হ্যাঁ হবে হবে গান হবে হবে। চলো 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 চলো,
চালা চালা।
আপনি হয়ে গেল। চালাও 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 চালাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়া থাক, হ্যাঁ হবে হবে, হ্যাঁ নাচা হবে, নাচা হবে, নাচা হবে, কেন হবে না, কালকে আসি, নাচা হবে, হ্যাঁ না নাচো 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 নাচো, কেমন নাচো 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 নাচো, হ্যাঁ।
নে শুরু করে দে। কে চলে যাবো? ও কখন আসবে?
ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs>